সুমি আপু হাত তুলছে। সাকিব বলছে এখানে সবাই বাঙালি। পার্সোনাল কুকিং ব্লগস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? সুস্মিতা বলছে হ্যাঁ আমি তো প্রতিদিন ভিডিও আপলোড করি। তার মানে সুস্মিতা সবারটা সব দিন তো দেখা হয় না, কালকে না পরশুই তোমার তো দেখছি, কালকে দেখছি বোধহয়, আজকে দেখাই হয় নাই। লাইক ডান, thank you আপু লাইক দেওয়ার জন্য। আমার নাম ঝুমুর, আমি বাংলাদেশ থেকে বলছি। ঝুমুর আপু, thank you ঝুমুর আপু। সুস্মিতা লাইক দিয়েছে, thank you Susmita তোমাকে লাইক দেওয়ার জন্য। সাকিব বলছে রুবেল মিয়া তাড়াতাড়ি চলেন, আসেন আমার বাড়িতে। যাব, আমরা সবাই যাব তোমার বাড়িতে। সুস্মিতা বলছে হ্যাঁ দেখলাম, তুমি দেখেছিলে আমার ভিডিও। রুবেল ভাই বলছে আমার তো পাসপোর্ট করা নেই, সুমিয়াপুর বাসায় যাব তাই যাইতে পারছি না, পাসপোর্ট নেই তাই। সুমিয়াপু কোথায় থাকে, পাসপোর্ট নিয়ে যা লাগবো। সামিরা কা কিচেন আপু आप कैसे हो? সামিরা কা কিচেন আপু आप कैसे है? আমাদের বাড়িতে কারেন্ট নাই, হে সেই নয়টার সময় গেছে। বোন আমাদের বাড়িতেও কারেন্ট নাই, আমাদের এখানেও কারেন্ট মনে করে আধা ঘন্টা হলো, তিরিশ মিনিট হলো গেছে। সুমি আপু বলছে সুমি আপুর ওখানেও কারেন্ট নেই। ও আচ্ছা। দুলাভাই বলছে শাহিদা আপু সবাইকে বলেন আমাকে বন্ধু করে নিতে, আমি চব্বিশ ঘন্টা পর ব্যাগ দিয়ে দিব। সবাই দুলাভাইকে বন্ধু করে নাও, কার কার বন্ধু করা নাই। সাকিব ভাই দুলাভাইকে বন্ধু করে নাও, তুমি তো নতুন, আমাকে বন্ধু করা নাই কোথায়, আমাকেও বন্ধু করে নিও। সুস্মিতা আছে। রুবেল মিয়া একটা কথা কইলেন, বিএসএফ আমাকে চিনে, পাসপোর্ট ভিসা লাগবো না আপনার? পাসপোর্ট ভিসা ছাড়াই যা পারবেন। সুস্মিতা বলছে সকালে খেয়েছো? না সকালে চা খাইছি, এখন রান্না হয়েছে আর কি খাই নাই। আপু আপনি কোথায় থাকেন? ঝুমুর আপু আমি ইন্ডিয়া আসাম থাকি।
দুলাভাই বলছে সাকিব ভাইয়া বিএসএফ গুলি করে দিবে, বিএসএফ গুলি করে দিবে। সুস্মিতা বলছে নীল জামা পরিয়ে দাও সবাইকে, তাহলে বন্ধু হতে পারবে। ও আচ্ছা, কি রান্না করলে? তার মানে আমি মাংস রান্না করছি আর মাছ কষাইছি, আর রাত্রে মূলা দিয়ে মাছ দিয়ে রাঁধছিলাম, অন্য আছে। শাহেদাপু সবাইকে ভুল করে দাও। আমি তো ভুলু করতে পারি না দুলাভাই, ভুলু কি করে করব? আমাকে তো সবাই ভুলু করে, আমি কাউকে ভুলু করতে পারি না। আচ্ছা, কি মাছ করেছো? আমি আমি আর কি রৌ মাছ করেছি, কষাইছি আর কি, আর মাংস রান্না করলাম। এই যে মাংসটা নামায় থিয়ে এলাম। ভুলো করে দেওয়া রুবেল দুলাভাই, আমি পাসপোর্ট অফিসে বলে দিয়েছি, আপনি চলে আসতে পারেন। সুমি আপু তুমি কোথায় থাকো? দুলাভাইয়ের পাসপোর্ট লাগবে। তুমি কি বাংলাদেশে থাকো না? দুলাভাই হাসছে। সুস্মিতা বলছে গন্ধরাজ চিকেন একদিন বাড়িতে রান্না করো। তুই এটা কোন বুলু কোনটা দেয়া করে সুমি আপু? বুলু তো করতে পারিনি আমি।